আমার বাম আঙ্গুল দেখাস, আমার বাম আঙ্গুল দেখাস নাকি? আমার বাম হাত দেখাও আমাকে, আমাকে বাম হাত দেখাও। Hello my dear gamers, welcome back to my new gameplay video guys. অনেকদিন পর আপনাদের সাথে দেখা করে, আপনাদের সবার সাথে দেখা করে খুবই ভালো লাগছে। আজকে আমরা জিটিএ ফাইভ এর মধ্যে কি করতে যাচ্ছি, জিটিএ ফাইভ এর মধ্যে আমাদের সিমন ডাক দিছিল, আমাদের সিমন আমাদের ডাক দিয়ে একটা টাস্ক দিছে। তো বলছে যে ওই টাস্ক যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে আমি তোমার জন্য এই এলাকার সবচেয়ে দামি গাড়ি যেটা গোল্ডের দ্বারা তৈরি ওইটা রেডি করে রাখছি। তো দেখা যাক গাইস, আমরা যাই আগে সিমনের কাছে, তারপর আমরা দেখতে পারবো সিমন আসলে আমাদের কাছে কি আসলে নিয়ে রাখছে আর আমাদেরকে কি দিবে ওর কাজটা করার পর, আর ওই গোল্ডেন গাড়িটা দেখতে কেমন হবে, কোন টাইপের গাড়িটা হবে ওটা আমরা দেখতে পারবো, আর ফাস্টেস্ট কেমন সেটা আমরা দেখতে পারবো গাইস। তো চলেন যাওয়া যাক। সিমনের রাস্তা তো আমরা ভুলে উল্টাপাল্টা রেখে চলে এসে পড়ছি এই জায়গায় না, সিমনের রাস্তা, সিমনের রাস্তা এই জায়গায় না, সিমনের রাস্তা উপরে দিয়া। আর কে কোথা থেকে আমাকে দেখছেন আপনারা প্লিজ কিন্তু কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো গাইস। এখন আমরা যাচ্ছি সিমনের কাছে, কারণ সিমন আমাদের বললো যে তুমি জলদি আসো, তোমাকে দিয়ে আমাদের কাজ আছে একটা। ওকে, সো যাচ্ছি আমরা সিমনের সাথে দেখা করতে। এই যে আমরা চলে আসছি গাইস। তো ভিতর দিয়ে আমাদের সিমনের সাথে দেখা করতে হবে। এখানে তো সিমনের থাকার কথা, আমরা ভিতর দিয়ে একটু চেক করে আসি সিমন ভিতরে আছে কিনা। ওকে, ও এটা তো তালা মারা, হতে পারে ওই পাশ দিয়ে ভিতরে অবশ্যই সিমন আছে, দেখে আসি গাইস সিমন আছে কিনা। তো বন্ধুরা সিমন মেবি এই দিকটা থাকতে পারে আমার জানা মতে। এই যে এখানে আমি ভেঙে ফেলছিলাম অনেকদিন আগে, এখন ওটা ঠিক করে ফেলছে। ওই যে সিমন দাঁড়ায় আছে আমার জন্য। হাই সিমন, কি অবস্থা?
হ্যাঁ ভালো আছি। ফ্র্যাঙ্কলিন, তোমাকে দিয়ে যে একটা কাজ ছিল।
হ্যাঁ বলো না, কি কি কাজ? আমি তো ওটার জন্য আসছিলাম আজকে।
তোমাকে দিয়ে আমার ওই যে একটা পোর্ট সাইজের কাজ আছে, ওইখানে একটা বড় ভাই আছে, তো ওনার একটা গাড়ি ডেলিভারি করতে হবে। ওই গাড়িটা বেসিক্যালি আমি চুরি করতে চাচ্ছি তোমাকে দিয়ে।
সিমন, আমি বলছিলাম যে আমি আর এইসব কাজের মধ্যে নাই, তারপরে তুমি আমাকে এইসব কাজের জন্য ডাক দিলা।
দেখো ভাই, এটা অনেক বড় প্রপার্টির বিষয়, তুমি যদি এটা পাস করতে পারো তাহলে তোমাকে মাল্টি বিলিয়ন ডলারের মালিক করে দেওয়া হবে।
ও মাই গড গাইস, কি বললো, এটা মাল্টি মিলিয়ন ডলারের মালিক করে দেওয়া হবে, তাহলে তো এই কাজটা নেওয়াই যায়। ওকে ওকে, তুমি আমাকে এখনই অ্যাড্রেসটা পাঠিয়ে দাও, আমি এখনই যাচ্ছি। তো গাইস এখন আমরা রওনা দিয়ে দিই, আর এখানে প্রচুর গোলাগুলি হচ্ছে কোথাও যেন। তো আমরা দ্রুত যাই, আমাদের গাড়িটা নিয়ে নিই, গাড়িটা নিয়ে আমরা চলে যাবো পোর্ট সাইডে। আপনারা তো হয়তো পোর্ট সাইডটা চিনেন যে ওই পোর্ট সাইডের মধ্যে কিন্তু প্রচুর ফায়ারিং হয়, প্রচুর মারপিট হয়। তো ওই পোর্ট সাইডে এখন আমরা চলে যাচ্ছি গাইস। ওই পোর্ট সাইডে গিয়ে আমাদের জন্য একটা নতুন গাড়ি অপেক্ষা করতেছে। তো এই গাড়িটা ঠিক ওর কাছে নিয়ে আসতে হবে, ওটা একটা রেসিং কার, আর নিশ্চয়ই ওটার মধ্যে এমন কিছু আছে যার কারণে আমাকে সিমন এইভাবে ডাক দিয়ে পাঠাইলো, নাহলে সিমন আমাকে যদি জরুরি না হয় সিমন এভাবে আমার ডাকতো না। তো নিশ্চয়ই গাইস এমন কোনো জরুরি কাজ অবশ্যই আছে যার কারণে সিমন আমাকে বিশেষ করে ডেকে পাঠালো। আর এমনি অন্যান্য কাজ হলে সিমন এটা ওর লোকদের দিয়ে করায় নিত, বাট কাজটা হয়তো খুবই খুবই ভয়ঙ্কর কাজ, এটার জন্য সিমন আমাকে দিয়ে করালো। ওকে, যাই হোক, আমরা আগে পোর্ট সাইডে চলে যাই। ওই পোর্ট সাইডটা ওই দিকটায়। ও মাই গড গাইজ, আমি প্রায় থানার সামনে চলে আসছিলাম। এই জায়গায় নতুন একটা থানা তৈরি হয়েছে, আমি কিন্তু কখনো এই থানাটা দেখি নাই। হইতে পারে মানে আসছিল অনেক আগে থেকে, বাট আমি দেখিনি। আমি ফার্স্ট দেখলাম। আমি একটা থানা দেখছিলাম, ওটা হলো আপনার ওই ওই কি বলে ব্রিজের সামনে ছিল একটা থানা, ওই থানাটা আমি চিনি, বাট এই থানাটা আমি ফার্স্ট দেখলাম, অনেকদিন পর দেখলাম আসলে। যেটা ভেবে এখন অনেকগুলো রাস্তা আমার ঘোরা হয়নি, যার কারণে তেমন একটা চিনি না। বাট যাই হোক গাইজ, আমরা মনে হয় পোর্ট সাইডে প্রায় চলে আসছি। নিশ্চয়ই গাড়িটা এখানে কোথাও আছে, আর নাহলে আমাকে তো খুঁজতে হবে। আর এমন জায়গা থেকে যদি খুঁজি ভাই, গাড়ি তো পাওয়াই যাবে না। তারপরেও আমরা একটু খুঁজি, দেখি এখানে আশেপাশে গাড়ি আছে। ওই এই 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 যে কি জিনিসটা দেখছি আমি, ওই যে কিছু একটা দেখছি আমি ওইখানে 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 কিছু একটা দেখছি আমি। আচ্ছা ভাই একটু নামি আমি এই জায়গা থেকে। ওই জায়গায় আমি কিছু একটা দেখছি গাইজ। ওই যে ওই যে ওই যে ওই যে এটা কি? ওয়াও গাইজ ওয়াও, খুব দারুণ তো গাড়িটা। বাট এই গাড়ি এখানে কি করতেছে? গাড়িটা দেখে মনে হচ্ছে প্রায় দশ বারো কোটি টাকার গাড়ি। এক নিমেষে দশ বারো কোটি টাকার গাড়ি গাইজ। তো যাওয়া যাক গাড়িটা নিয়ে, এখন চলে যাব সিমনের কাছে। হ্যাঁ, সিমনের কাছে নিয়ে যাব। আর আস্তে আস্তে গাড়িটা খুবই সাবধানে এখান থেকে বের করতে হবে গাইজ। হয়তো পোর্ট থেকে বের করার সাথে সাথে এখানে রাখা হয়েছে। খুব সাবধানে নিয়ে যেতে হবে আমাদের, জাস্ট খুব সাবধানে নিয়ে যেতে হবে, খুব সাবধানে নিয়ে যেতে হবে, খুব সাবধানে, মানে একটু যাতে উনিশ বিশ না হয়, খুব সাবধানে নিয়ে যেতে হবে। সিমন যাতে আবার মানে ছুতা না খুঁজে। সিমন কিন্তু খুবই ছুতা খোঁজে গাইজ, সিমন কিন্তু খুবই ছুতা খোঁজে যে গাড়ি কিছু হইলে নাকি ও আমার টাকা দিবে না, এমন এমন আসুক বিষয়। তো যাই হোক, আমরা গাড়িতে অলরেডি নিয়ে নিয়েছি। এখন আমরা জাস্ট চলে যাচ্ছি আমাদের জায়গায় যেখান থেকে আমরা চলে এসেছিলাম। এখানে মেন রাস্তায় ওঠার পর রাস্তাটা হয়তো খুলতে পারে। এই তো মেন রাস্তায় ওঠার পর মানে বোঝা যায় যে রাস্তা কোন জায়গায় যাবে আসলে, নাহলে চিনতেই পারি না, এমন এমন আঁকা বাঁকা রাস্তা। যাই হোক, আমরা সোজা রাস্তায় চলে যাই, সোজা রাস্তা দিয়ে আমাদের চলে যেতে হবে। আর এই গাড়িটা এখন ওর কাছে হ্যান্ড ওভার করলে নাকি ও আমার অনেক টাকা দিবে। তো যাওয়া যাক, দ্রুত যেতে হবে এখন। খুব সুন্দর করে টানা টানা কাটায় কাটায় আমি গাড়িটা নিয়ে আসতেছি। ওর থেকে তো আমি দশ বিশ লাখ টাকা বেশি নিব। এত সোজা, এত সোজা আমার দিয়ে দিব না, এত সোজা। তারপরও গাইস একটু একটু পাম্পটি তো মারতেই হবে ওকে। ও মাই গড, আচ্ছা এই রাস্তাটা তো ভুলে গেছি মনে হয়। আচ্ছা দেখি এই জায়গা দিয়ে যাওয়া যায় নাকি। এই জায়গা দিয়ে ইজি হতে পারে। এই বাসের পিছন পিছন চলে যাবো না, বাসের আগে আমি চলে যাবো। ভাই শেট শেট শেট, ভাগ্য ভালো, ভাগ্য ভালো আমি মরি নাই, ভাগ্যটা ভালো যে আমি মরি নাই গাইস।
বাট গাড়ির স্পিড আছে ভালো। বামে বামে আস্তে আস্তে আস্তে, একদম একদম। আমার বাম আঙ্গুল দেখাস, আমার বাম আঙ্গুল দেখাস নাকি? মানে বাম হাত দেখাও আমাকে, আমাকে বাম হাত দেখাও, একদম গাড়ি উড়ায় দিব তোমাদের। হ্যাঁ গাইজ, আমাকে আসছে বাম হাত দেখাইতে। হ্যাঁ, no problem no problem no problem no problem no problem. কে জানি নিজেকে দাঁড়ায় রয়েছে একটা। গাইজ আমি চলে আসছি, আমি চলে এসেছি আমার গন্তব্যে। এই গাড়িটা ওকে আগে দিয়ে নিই, তারপর ওই যে দাঁড়ায় আছে ওই জায়গায়, এই গাড়িটা সুন্দর করে ওরে দিয়ে দেই। তারপর আমি চলে যাব পার্টিতে। এই নাও তোমার গাড়ি মিস্টার।
আরে thank you Franklin, thank you. তোমার মতো লোক অনেক অনেক অভাব এই দেশে, জানো তো।
হ্যাঁ জানি, আর কথা কম করে বলে এখন টাকা টাকা দাও ভাই। Thank you thank you mister, তোমার সাথে কাজ করে খুবই ভালো লাগলো। আবারও দেখা হবে, ঠিক আছে? ওকে গাইস, তো ওর কাজটা করে দিলাম। গাড়িটা সুন্দরই ছিল, বাট আমার ওই গাড়িটা তো শেষ হয়ে গেল। আর এখন এই টাকা দিয়ে মনে করেন আমি অনেকগুলো প্লট কিনবো, অনেকগুলো বিল্ডিং কিনবো, অনেকগুলো মানে আমি ধনী হয়ে যাবো, এখন আমি কোটিপতি হয়ে যাবো গাইস। তো যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে এই এপিসোডটা, বড়লোক হওয়ার এপিসোড যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, আপনারা লাইক করলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনারা গেমটা পছন্দ করতেছেন। প্লিজ গাইস আপনারা লাইক করবেন, আর হ্যাঁ প্লিজ প্রচুর পরিমাণ কমেন্ট করবেন, যত কমেন্ট প্রয়োজন হয় আপনারা করবেন, কোনো অসুবিধা নেই। আর আমি ভিডিও আপলোড দিতে পারছি না কারণ নেটের সমস্যার কারণে। এটা যখনই আপলোড হবে তখন আপনারা সবাই দেখতে পারবেন এবং তখনই আপনারা সবাই এনজয় করতে পারবেন। আমি এই ভিডিওগুলো আপলোড করছি আপনাদের এনজয়মেন্টের জন্য, আপনারা যাতে ফ্রি টাইম এনজয় করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ বাসা থেকে কম বের হবেন সবাই, প্রয়োজনে বের হওয়ার দরকার নেই। তো গাইজ আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, বাই বাই।